হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে কম্বোডিয়ার ভিডিও নিয়ে এসেছি। কম্বোডিয়াতে সুনামধন্য কোম্পানিতে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি ওয়ার্কার লাগবে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমাদের Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই কাজে থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে, অর্থাৎ থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কোম্পানি থেকেই আপনাকে খাওয়ার ব্যবস্থা করে দিবে এবং থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি, থাকা খাওয়ার ব্যবস্থা। বেতন হবে ষাট হাজার টাকা। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa Point এ আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। কম্বোডিয়াতে সুনামধন্য কোম্পানিতে, বিভিন্ন সুনামধন্য কোম্পানিতে যেমন juice juice factory worker juice factory worker, তো ফুড প্যাকেজিং ওয়ার্কার, আর বিভিন্ন মানে ফ্যাক্টরিতে আরও অনেক কাজ রয়েছে, ওইসব কাজে আপনারা যেতে পারবেন। এর জন্য অবশ্যই আমাদের নিচে যাওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলেই সম্পূর্ণ নিখুঁতভাবে আপনাদের বিস্তারিত দিয়ে দিব, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আমরা ভিডিওতে জাস্ট হালকা হালকা তথ্য দিই, কিন্তু সম্পূর্ণ তথ্য পাবেন একমাত্র নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলেই। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা জুস ফ্যাক্টরিতে, ফুড প্যাকেজিং ফ্যাক্টরিতে, তারপর তারপর আরও বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে, যেমন ফুড প্যাকেজিং, তারপর বিভিন্ন প্যাকেটিং, মার্কেটিং, আরও বিভিন্ন কাজ রয়েছে ফ্যাক্টরিতে, ওইসব কাজে আপনাদের নিয়োগ করা হবে শ্রমিক। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa Point এ আপনারা নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। তাছাড়া কম্বোডিয়াতে হোটেল ওয়ার্কার লাগবে। হোটেল ওয়ার্কার যেমন হাউসকিপার, তারপর অ্যাকাউন্টিংয়ের যে যেসব শ্রমিক রয়েছে, অ্যাকাউন্টিং অফিসার, আরও বিভিন্ন কাজ রয়েছে হোটেলে, ওইসব কাজেও শ্রমিক প্রচুর পরিমাণে শ্রমিক লাগবে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। যারা হোটেল ওয়ার্কার হোটেল ওয়ার্কার হিসাবে যেতে যাচ্ছেন, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে যেতে যাচ্ছেন কম্বোডিয়াতে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া ফ্যাক্টরি কম্বোডিয়াতে ক্লিনার শ্রমিক নিয়োগ হবে, hotel cleaner hotel cleaner, factory worker, তারপর হাউসকিপার, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রমিক নিয়োগ হবে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা বিল্ডিং কনস্ট্রাকশনে যাওয়ার জন্য আগ্রহী কম্বোডিয়াতে, তাছাড়া কম্বোডিয়াতে বিল্ডিং কনস্ট্রাকশনে প্রচুর পরিমাণে শ্রমিক লাগবে এবং ফ্যাক্টরি ওয়ার্কার, তারপর হাউসকিপার, হোটেল ক্লিনার, এসব জায়গায় যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। নিচে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ বা ইমো পেয়ে যাবেন। এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলেই, কল করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। কম্বোডিয়াতে factory worker, hotel cleaner, garments worker, বিল্ডিং কন্সট্রাকশন worker, তারপর ফ্যাক্টরি ওয়ার্কার, আরও বিভিন্ন আরও অনেক কাজ রয়েছে কম্বোডিয়াতে। বিশেষ করে এখন যে লিস্টটা বললাম, বিভিন্ন প্রায় ছয়টা কাজের মতো আমাদের অফিসে রয়েছে। যারা যার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।